পরে যেত গাড়ি সার্ভিসিং করার পরে গাড়ি যে চলবো এক মাস চলবো গাড়ি, কিন্তু ফেসেও যাবো না, কিছুই হবো না ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন। তো কথা হইল বাবা, জিন্দিগির ভিতরে অনেক গুনাহ করেছি, অনেক পাপ করেছি, অনেক অপরাধ করেছি, কিন্তু একটা কাজের জন্য আল্লাহ আপনি আমাকে জান্নাত দিতে পারে। কথা ঠিক কিনা? একটা কাজ আপনি যদি দুনিয়ার জমিনে এমন একটি ভালো কাজ যদি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবে। আমার ভাইয়েরা, একটা যুবক আছিল বাবা, এখনো আমাদের এলাকায় আছে। সেই যুবকটা তার মানে মাদ্রাসা পড়তো, কিন্তু টাকার অভাবে যেটা দিয়া তিনি পড়বেন সেটা পারে নাই। সেটা কি তেল? তেল না হলে দোয়া জ্বলবে না। জ্বলবে কি? তেল বেগর ওই ব্যক্তিটা পড়াশোনা করতে পারে না, কিন্তু পড়ায় অনেক ভালো। এখন খরচ তো দিতে পারে না, ছেলেটা পড়বে কিভাবে? তো বিশ্বজিরও যিনি মদ পান করে, এরকম মদ পান করে, তার মানে এরকম ধনী ওর মতো ধনী আর নাই। ওনার বাড়িতে পাঠি চলে, মদের পাঠি চলে, আর তিনার বাড়িতে মানে নাইটের কোনো অভাব নেই। নাইটের কি নাই? অভাব নাই। চত্বর মোড়ে লাইট। ছেলেটা তো কেরাসিন বেগরে পড়তে পারে না, কিন্তু মনটা কাঁদে, মনটা চায় আমি আলিমে দিন হব, আমি পড়ব। তো বাবা, তুই ছেলেটা এখন তো বের উপায় কি করবে? তখন ওই যে বাড়ির চত্বর মোড়ে যে লাইট লাগাইছে মদারু, এই লাইটের সলগ বৈশা, লাইটের সলগে বৈশা কি করছে? কোরআন তেলাওয়াত করছে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই পরে বসে কোরআন তেলাওয়াত করতেছে, চারকুল পড়তেছে, কোরআন শরীফ পড়তেছে। আমার ভাইয়েরা, তখন ওই মদারু ব্যক্তিটা যখন দুনিয়া থেকে চলে গেছে, এই ছেলেটাও কিছুদিন পরে চলে গেছে। এখন যেখানে হিসাব কিতাব হবে, ওই ব্যক্তিটা আযাব খাটতেছেন। আমি।